দীর্ঘ দীর্ঘ সতেরো বছর পরে বিশেষ করে পাঁচ তারিখে পথ পরিবর্তন হওয়ার পরে আমরা বেশ কিছু বড় বড় মিছিল বড় বড় আনন্দ র্যালি আমরা করেছি তারপরও দীর্ঘদিন পরে স্কুলের মাঠে এত বড় একটা প্যান্ডেলের হাজার হাজার জনতার উপস্থিতিতে আমরা বিএনপি এবং পৌর বিএনপির একটা বিশেষ সভার যে আয়োজন আমরা করেছিলাম সেই কর্মী সভায় আমাদের নয়টা ইউনিয়ন থেকে আমাদের ইউনিয়নের যারা সম্মানিত সভাপতি সেক্রেটারি সাংগঠনিক সম্পাদক ভাইস প্রেসিডেন্ট ইউনিয়নের যারা আছে তাদের নেতৃত্বে তারা আবার ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সবার সহযোগিতা নিয়ে এরকম নয়টা নয়টা ইউনিয়নেরই আমাদের সম্মানিত নেতৃবর্গরা নয়টা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি মিলে তারা সকলে মিলে যে জনগণের মোটিভেশন মিটিং করে এই মিটিংয়ে আসার জন্য তারা নেতৃত্ব দিয়েছে সাহায্য করেছে এবং এখানে আপনারা জানেন যে একটা গ্রুপিং ছিল সেই গ্রুপিংও আমি কুতুব ভাই যিনি জেলার আহ্বায়ক তিনি আমাকে আহ্বান করেছিলেন যে আপনি এটা ত্রুটি না রেখে আপনার নেতা হিসাবে আপনার সভাপতিতে অনুষ্ঠান হবে আপনি সেইভাবে সবার সাথে যোগাযোগ করে একসাথে একটা অনুষ্ঠান করার চেষ্টা করেন তার এই আহ্বানে সারা দিয়ে আমি সাথে সাথে সবার সাথে এখানে যারা গ্রুপিং এর নেতৃত্ব করছিল তাদের সাথেও আমি যোগাযোগ করেছি আলাউদ্দিন ভাই তারপরে এরা যারা এটা গ্রুপ তাদের সাথে যোগাযোগ করি আমরা আমাদের নেতৃত্ব আছে আমাদের অধ্যক্ষ আনিস তার পরামর্শ আমাদের সাবেক ইউনিয়ন পরিষদের যেগুলো চেয়ারম্যান আছে আমাদের আমাদের কাজল তারপরে আমাদের জাহাঙ্গীর চেয়ারম্যান উপগ্রামের আমাদের শরীয় বেতবাড়িয়ার ইউনিয়নের আমাদের আদি চেয়ারম্যান এবং শিবলিয়ার আমাদের মমিন চেয়ারম্যান এরকম আমাদের এক চেয়ারম্যান তরিত করেছিল মণিমোহন যদু ওই ইউনিয়নের আমাদের কায়ম মেম্বার এবং লায়ন মেম্বার সহ চেয়ারম্যানের দায়িত্ব অনেকটা পালন করেই তারা জনগণকে উদ্বুদ্ধ করে শত হাজার হাজার কর্মীদের নিয়ে মিছিল করে বাদ্যযন্ত্র নিয়ে বিভিন্ন মানে প্লাকাটুন মানে এগুলো নিয়ে তারা সবাই স্থলে এসছে যারা জেলার জেলার যারা নেতৃবর্গ এসেছিল বিশেষ করে আমাদের প্রধান অতিথি মেহিদুর রুমি সাহেব এবং তার মিসেস সৈয়েদা ফাইমা রুমিন তিনি এসেছিলেন এবং তার সাথে আমাদের কুতুব ভাই যিনি জেলার আহ্বায়ক তারপরে আমাদের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির সরকার এবং আমাদের আরেকজন যুগ্ম আহ্বায়ক জেলার শেখ সাদি তারপরে আমাদের আরও যারা নেতৃবর্গ জেলার থেকে ওনারা ওনাদের সাথে এসেছিল সবাইকে আমরা তারা এই মিটিংটা দেখে আমাদেরকে কৃতজ্ঞতর্শই ধন্যবাদ দিয়েছে যাবার সময় কুলাকুলি করেছে আর আবেগ এত আবেগে আপ্লুত হয়েছে যে এত বড় সফল মিটিং তো আমরা কোথাও পাইনি সেই কারণে আমাদেরকে স্বীকৃতি দিয়ে আমাদের ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা দিয়ে মেহেদি কৃতজ্ঞতা দিয়ে তারা সবাই ত্যাগ করেছে আমরাও তাদের ধন্যবাদ দিয়েছি যে তারা ব্যস্ততার মধ্যেও তারা আমাদের আহ্বানে এরকম একটা মিটিং গত দিনের সমস্ত কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো এবং সাধারণ যারা আছে তারা যে আপনার হাতেই দায়িত্ব আসবে আপনার রাজি সাধারণ ভোটাররা তো দায়িত্ব পেলেন আগামীতে কন্যা পরিবর্তন করার চেষ্টা করবেন যেটা বিগত সতেরো বছর করতে চেয়ে আক্ষেপ ভোটাররা একটা নীতিমালা দিয়েছে এই নীতিমালা উনাদের না এই নিয়ে আমাদের দারুণ্যের অহংকার আগামীকালের ভবিষ্যৎ আমাদের তারেক রহমান তারেক রহমান যে নীতিমালা দিয়েছে সেটারই ওনারা এখানে পেশ করেছেন নীতিমালা যে ওয়ার্ড পর্যায়ে যে আমাদের বিএনপি অরিজিনালি বিএনপি যারা সদস্য নির্বাচিত হবে সেই সদস্যদের মধ্য থেকে ভোটাভুটি করে ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি হবে এবং ওয়ার্ডের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সেক্রেটারি তারা আবার ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি বানাবে আবার ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা থানার প্রেসিডেন্ট সেক্রেটারি বানাবে এটা গণতান্ত্রিক প্রসাদের মধ্য দিয়ে এরকম একটা নীতিমালা তারে নীতিমালা তারা প্রসাদ তো আমরা এটাকে ওয়েলকাম করি আমরা তো জনগণের সাঁতারে আছি আমরা তো ঘরের মধ্যে থাকি না আমরা আন্দোলন করেছি আমরা জেল ফেটেছি সেই একটা সরকারি কলেজের অধ্যক্ষ ছিল সরকারি কলেজের অধ্যক্ষ থাকা অবস্থায় তার নামে অনেক মামলা হয়েছে আমাদের ইউনিয়নের যারা প্রাক্তন চেয়ারম্যান সবার নামে মামলা হয়েছে ইউনিয়নের যারা প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের নামে মামলা হয়েছে তারপরে ওয়ার্ডের যারা প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের নামে মামলা হয়েছে আমাদের নামে অসংখ্য আটটা দশটা পনেরোটা মামলা হয়ে আমরা এখনও আমরা জেল ফেটেছি আমরা আমরা জামিনে মুক্ত হয়ে আবার আমরা রাজনীতি করেছি আগের এই সুযোগ বলে চেষ্টা করবেন আচ্ছা সুযোগ পেলে আপনারা গণতন্ত্রের উপায়ে আমাদের যারা ত্যাগী নেতা যারা জেল খেটেছে যারা মানে আন্দোলন সংগ্রামের সাথে ছিল যারা কোনো বেইমানি করেন এই দলের সাথে যারা কোনো দুই নাম্বারই করেনই যারা কোনো চালাকি করেনই যারা দলের জন্য ত্যাগ ত্যাগ স্বীকার করেছে এই জাতীয় কর্মীদের সমন্বয়ে আগামী দিনের কমিটি করব যদি আমার উপর দায়িত্ব দেয় তো না দিলে আমরা জনগণের রাজনীতির অঙ্গনে আছি তার আদর্শ বিশ্বাসী ম্যাডাম খালেদে জিয়ার আদর্শ বিশ্বাসী আমরা ধানের শীষে বিশ্বাসী আমাদের যেভাবে সিনিয়র নেতারা পরিচালিত করবে জেলা আমরা সেইভাবে পরিচালিত